Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে রেলের যে বিভিন্ন পরীক্ষাগুলো সামনে আছে, সেটা group d হতে পারে, alp, টেকনিশিয়ান, ntpc, বিভিন্ন পরীক্ষা যে দু হাজার পঁচিশে আছে, তো সেই সমস্ত পরীক্ষায় reasoning য়ে inequality নিয়ে একটা করে বা একটা দুটো প্রশ্ন থাকে, প্রতিটা পরীক্ষাতেই থাকে। আজকে আমি তোমাদেরকে লেটেস্ট যে সমস্ত প্রশ্ন সেগুলো আমি সলভ করে দেখাবো যে inequality থেকে কী ধরনের প্রশ্ন থাকে। তো এই প্রশ্ন আমাদেরকে স্টেটমেন্টের আকারে দেওয়া থাকবে এবং স্টেটমেন্টের পরে আমাদের কনক্লুশন দেওয়া থাকবে এবং যে কনক্লুশনগুলো দেখা থাকবে তো সেগুলোর মধ্যে কোনগুলোকে ফলো করছে, সবগুলো ফলো করছে নাকি একটা নাকি দুটো না কীভাবে যেটা আনসার হবে সেটা আমাদেরকে করতে হবে। এই inequality reasoning সলভ করার ক্ষেত্রে আমাদের কিন্তু চারটে যে স্টেপ আছে সেই স্টেপগুলোকে আমাদের ক্লিয়ারলি বুঝে নিতে হবে, তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন reasoning য়ে যেগুলো থাকবে, inequality নিয়ে যেগুলো থাকবে, সেগুলো কিন্তু আমরা খুব সহজে খুব দ্রুত আমরা কিন্তু সলভ করতে পারবো। এই চারটে স্টেপের মধ্যে প্রথম যে স্টেপ সেটা কিভাবে না, স্টেপ ওয়ান যদি আমরা লিখি, তো স্টেপ ওয়ানের ক্ষেত্রে আমাদের জানতে হবে সেটা হচ্ছে কি যে এখানে দুটো জিনিস থাকে, সেটা হচ্ছে গ্রেটার দেন আর লেস দেন। আমরা জানি যে থ্রি গ্রেটার দেন টু, ঠিক আছে, বা আমরা যদি এখানে লিখি সেটা হচ্ছে কি যে এ গ্রেটার দেন বি, এটাকে যদি আমরা লিখতে পারি তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে যে তিন আছে বাঁ দিকে, দুই আছে ডান দিকে। তো এটাকে যদি আমরা ইন্টারচেঞ্জ করতে পারি তা যাই, তাহলে দুই যদি আমাদের বাঁ দিকে থাক রাখতে চাই এবং তিনকে যদি আমরা ডান দিকে রাখতে চাই তাহলে সেক্ষেত্রে সিম্বল কি হবে না, সিম্বলটাও চেঞ্জ হবে। কিভাবে না, যেদিকে এই যে গ্রেটার দেন সিম্বলটা তিনের দিকে ছিল, তাহলে আমরা যেদিকেই যাক না কেন গ্রেটার দেন সিম্বল কিন্তু কার দিকে থাকবে, তিনের দিকেই থাকবে। তার মানে সেক্ষেত্রে কী হয়ে যাবে যে টু লেস দেন থ্রি হয়ে যাবে। ঠিক তেমনি A greater than B, A B এর থেকে বড়, তো এ বাঁ দিকে, বি হচ্ছে ডান দিকে। আমি যদি বিকে বাঁ দিকে রাখতে চাই এবং একে যদি আমি ডান দিকে রাখতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের সিম্বলটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। এবং সেটা কিভাবে না, যেদিকে আছে গ্রেটার দেন সিম্বল কার দিকে আছে, এর দিকে আছে, তাহলে যেখানেই যাক না কেন এই এর দিকেই কিন্তু গ্রেটার দেন সিম্বল থাকবে। তার মানে সেক্ষেত্রে কী হয়ে যাবে তখন না, A less than A B less than A, এভাবেই হবে। সুতরাং এই যে গ্রেটার দেন আর স্মলার দেন এই যে জিনিসগুলো, এই সিম্বলগুলো চেঞ্জ হবে, যা সেইটুকু খেয়াল রাখবো যে যেটার সিম্বল যেদিকে আছে থ্রি গ্রেটার দেন টু, তার মানে গ্রেটার দেন সিম্বল তিনের দিকে, সুতরাং তিন যেদিকেই থাক না কেন গ্রেটার দেনের সিম্বল কিন্তু কী থাকবে, এইদিকেই থাকবে। তার মানে এক্ষেত্রে হয়ে যাবে কত, থ্রি গ্রেটার দেন টু, তো টু স্মলার দেন থ্রি হয়ে যাবে। তো এক্ষেত্রেও ঠিক একই রকমভাবে, সুতরাং স্টেপ ওয়ান কিন্তু আমাদের এইভাবে খেয়াল রাখতে হবে। এরপরে স্টেপ টুতে আমাদের খেয়াল রাখতে হবে যে সেটা হচ্ছে যে প্রায়োরিটি কী থাকবে। তার কারণ এখানে একটা জিনিস দেখো, সিম্বল তোমাদেরকে বলছি, একটা হচ্ছে যে কি না গ্রেটার দেন, আর একটা সিম্বল হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, এবং আরেকটা হচ্ছে কি না ইকুয়াল, ঠিক আছে। তো যদি দেখা যায় যে এখানে যেটা স্টেটমেন্ট আছে, স্টেটমেন্টের ক্ষেত্রে কি আছে না এই তিনটে সিম্বল আছে, greater than, greater than equal আর ইকুয়াল। তাহলে সেক্ষেত্রে প্রায়োরিটি আমরা কাকে দেবো না প্রথমে গ্রেটার দেনকে দেবো, তারপরে আমরা প্রায়োরিটি দেবো গ্রেটার দেন ইকুয়াল এবং লাস্টে আমরা দেখব কাকে না ইকুয়ালকে দেবো। তো এক্ষেত্রে ঠিক একই রকমভাবে সিম্বল যদি চেঞ্জ থাকে, যদি কি দিয়েছে কি না লেস দেন, আর একটা দিয়েছে লেস দেন ইকুয়াল এবং এক্ষেত্রে ইকুয়াল, তাহলে সেক্ষেত্রে কী করবো না সেক্ষেত্রে একই রকমভাবে তিনটে সিম্বল থাকলে একে আমরা এক নম্বরে প্রায়োরিটি দেবো, একে দেবো দু নম্বরে এবং এটার ক্ষেত্রে প্রায়োরিটি দেবো কোথায় তিন নম্বরে। তার মানে একটা ছোটো এক্সাম্পল দিয়ে বলি যে ধরো তোমার বাড়িতে কি দিয়েছে না তোমার বাড়িতে কোনো ইনভাইটেশান আসছে বা বিয়ে নেমন্তন্ন কার্ড দিতে আসছে, তো সেক্ষেত্রে একটা জিনিস যে তুমি বাড়িতে নেই, তোমার তোমাকেই দিতে এসছে, তোমার নামেই দিতে এসছে, তাহলে সেক্ষেত্রে কাকে দেবে না বাড়িতে যে আছে সে হচ্ছে কে না দাদু বা ঠাকুরদা আছেন, তারপরে কে আছেন না তারপরে বাবা আছেন, ঠিক আছে, আর তারপরে কে আছে ছেলে আছে। তাহলে এই তিনজন যদি থাকে তাহলে কার কাকে দেওয়া হবে, তুমি তো নেই, তাহলে সেক্ষেত্রে কী হবে না অবশ্যই বাড়ির যে কর্তা দাদুকে বা ঠাকুরদাকে দেওয়া হবে, উনি যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে কাকে দেওয়া হবে না মাকে দেওয়া হবে, ঠিক আছে, আর যদি মা না থাকে তাহলে ছেলে বা মেয়েকে দেওয়া হবে। ঠিক তেমনি ছেলেদের ক্ষেত্রে এইটা, ঠিক তেমনি মেয়েদের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে ঠিক একই রকমভাবে, ঠিক আছে, তো সেক্ষেত্রে সেরকমই আর কি। সুতরাং গ্রেটার দেন এবং লেস দেন এই দুটোর ক্ষেত্রে যদি তিনটে সিম্বল থাকে, একটা আমি যদি এক্সাম্পল নিই সেটা কীভাবে না একটা দেওয়া আছে পি গ্রেটার দেন কিউ, ঠিক আছে, আর একটা কী দিয়েছে না গ্রেটার দেন ইকুয়াল হচ্ছে আর, আর একটা দেওয়া আছে কি না এস। তো এই যদি ফর্মে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে তোমার এখানে কি দিয়েছে না এখানে দিয়েছে এক নম্বরে যেটা দিয়েছে সেটা হচ্ছে কত না পি গ্রেটার দেন কত কী দিয়েছে না এস দিয়েছে। তাহলে সেক্ষেত্রে আমি কাকে ফলো করবে, এইটা আছে স্টেটমেন্টের আকারে দেওয়া আছে এবং এটা দেওয়া আছে কীভাবে না কনক্লুশনের আকারে দেওয়া আছে, তাহলে এটা ঠিক কিনা। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমেই দেখে নেব যে পি থেকে এস পর্যন্ত কিভাবে যাচ্ছে না পি থেকে যদি আমি এস পর্যন্ত যাই তাহলে কী কী সিম্বল আসছে না এখানে আসছে কি গ্রেটার দেন আসছে, আর কি আসছে গ্রেটার দেন ইকুয়াল আসছে, আর কি আছে না ইকুয়াল আছে। তাহলে এই যে সিম্বল আছে তাহলে এই সিম্বল যখন তিনটে সিম্বল আসছে তাকে প্রায়োরিটি কাকে দেবো, অবশ্যই গ্রেটার দেনকে আমি প্রায়োরিটি দেবো। তাহলে সেক্ষেত্রে আমার আনসার যেটা হবে সেই আনসারটা তখন কি হয়ে যাবে না গ্রেটার দেন হয়ে যাবে। সুতরাং এটা হচ্ছে প্রায়োরিটি লিস্ট, ঠিক আছে। প্রায়োরিটি লিস্ট কীভাবে না greater than, greater than equal, তারপরে হচ্ছে ইকুয়াল, বা যদি লেস দেনের ক্ষেত্রে বলি less than, less than equal এবং আর ক্ষেত্রে কী আছে না ইকুয়াল, ঠিক আছে। সুতরাং এই আমাদের যে প্রেফারেন্স সেই প্রেফারেন্স আমাদের মেনটেন করতে হবে এবং সেইভাবে আমাদেরকে আনসার করতে হবে। এবারে হচ্ছে স্টেপ থ্রি। তো স্টেপ থ্রিতে আমাদের কি আছে না যে সিম্বলগুলো আছে, ধরো কি আছে না গ্রেটার দেন আর স্মলার দেন, তাহলে গ্রেটার দেন আমি করছি, আবার কোনো সময় এইরকম দুটো সিম্বল পাওয়া গেল, ঠিক আছে, বা এইখানে লেস দেন হলো আর এখানে গ্রেটার দেন হলো, ঠিক আছে। তো এই দেখুন যখন সিম্বল থাকবে সেক্ষেত্রে কিন্তু এটা আদৌ কিন্তু করা সম্ভব হবে না। একটা এক্সাম্পল যদি দিই সেক্ষেত্রে কি আছে না পি গ্রেটার দেন কিউ, ঠিক আছে, আর একটা দিয়েছে কি যে লেস দেন আর দিয়েছে। তাহলে এক্ষেত্রে যদি কনক্লুশন করে যে পি কি দিয়েছে না গ্রেটার দেন আর দিয়েছে, তাহলে সেক্ষেত্রে কি হবে না এখানে আমরা দেখে নেবো যে কী কী সিম্বল আসছে, পি থেকে আর পর্যন্ত কী কী সিম্বল আসছে না একটা আছে গ্রেটার দেন আছে আর একটা আছে স্মলার দেন। তাহলে এই দুটো যখন থাকবে সেক্ষেত্রে কি বলেছিলাম যে যখন এই ধরনের ফর্মে থাকবে বা এই ধরনের ফর্মে থাকবে সেক্ষেত্রে কিন্তু আমাদের করা সম্ভব হবে না বা এক্ষেত্রে আমাদের কনক্লুশনে আসা সম্ভব হবে না যে কাকে ফলো করছে। সুতরাং এই ধরনের ক্ষেত্রে এটা কিন্তু কখনোই করা সম্ভব হবে না, এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে। এবারে লাস্ট যে স্টেপ সেটা আমাদের জেনে নিতে হবে। ধরো একটা স্টেটমেন্টের আকারে এইভাবে দেওয়া আছে, সেটা কিভাবে না A greater than B greater than equal কি দিয়েছে সি, এবং এক্ষেত্রে কি দিয়েছে না ইকুয়াল টু ডি দিয়েছে, এবং এক্ষেত্রে আমাকে দিয়ে দিয়েছে যেটা কনক্লুশান দিয়েছে সেটা কি দিয়েছে যে এ এ সরি এ না দিয়ে যদি আমরা এখানে উল্টো করে লিখি আর কি, যে এ দেওয়া নেই, এক্ষেত্রে কি দেওয়া আছে যে ডি গ্রেটার দেন এ। তাহলে এক্ষেত্রে আমরা এই ধরনেরগুলোকে কীভাবে সলভ করবো, তার কারণ আমরা যেটা বলেছি সেটা হচ্ছে যে দেখো রিলেশান যেটা আছে প্রথমে বাঁ দিকে এ আর ডান দিকে হচ্ছে ডি, তাহলে আমরা এ থেকে কি হবে না এ থেকে ডি পর্যন্ত আমাদের যে রিলেশানগুলো বা যে সিম্বলগুলো সেগুলো আমরা দেখে নেব। কিন্তু এখানে যেটা দেখছি সেটা হচ্ছে যে এ বাঁ দিকে নেই, এ আছে ডান দিকে, যে কনক্লুশনটা দেওয়া আছে, আর ডি ডান দিকের পরিবর্তে বাঁ দিকে আছে। তাহলে এই ধরনের ক্ষেত্রে আমরা কি করব না যেটা স্টেটমেন্টের আকারে দেওয়া আছে সেই স্টেটমেন্টের আকারে এটাকে আমরা কনভার্ট করে নেব। তার মানে সেক্ষেত্রে কী হবে যে এ কে বাঁ দিকে রাখতে হবে, এবং যেহেতু এখানে স্টেটমেন্টে এ বাঁ দিকে আছে এবং এটা কোন দিকে রাখতে হবে, ডিকে রাখতে হবে কোন দিকে, ডান দিকে রাখতে হবে। তো তাই যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে কী হবে যে এখানে যে ডি গ্রেটার দেন এ, তাহলে এই যে গ্রেটার দেন সিম্বলটা ডির দিকে আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব না ডির দিকে আমরা সিম্বলটাকে আমরা অ্যারেঞ্জ করে নেব এবং দেখে নেব সেটা হচ্ছে কি যে এ কী আছে না এ লেস দেন ডি, এই ফর্মে করব, তখন কিন্তু এটা আমাদের ক্যান্সেল হয়ে যাবে। তখন এক্ষেত্রে আমরা দেখব যে এইটার সঙ্গে এইটার কী রিলেশন আছে, যে এ থেকে ডি পর্যন্ত যে সমস্ত সিম্বল আছে সেটার সঙ্গে আমার মিলছে কি মিলছে না। সুতরাং যেটা কনক্লুশন থাকবে সেই কনক্লুশনটা যদি সরাসরি বাঁ দিক থেকে ডান দিকে যে অর্ডারে আছে সেই অর্ডারে যদি কনক্লুশন দেওয়া থাকে তাহলে ঠিক আছে, আর যদি দেখা যায় যে কনক্লুশনে যে অর্ডারটা দেওয়া আছে সেটা স্টেটমেন্টে যে অর্ডারটা দেওয়া আছে তার ঠিক উল্টো, মানে বাঁ দিকেরটা ডান দিকে, ডান দিকেরটা বাঁ দিকে, তাহলে সেক্ষেত্রে আমরা কনক্লুশনে যেটা দেওয়া আছে সেটাকে আমরা কীভাবে না স্টেটমেন্টে যেভাবে দেওয়া আছে সেই অর্ডারে আমরা করব। তার মানে এক্ষেত্রে ডি বাঁ দিকে নেই, ডি ডান দিকে আছে, ঠিক আছে, তার মানে এক্ষেত্রে আমরা ডিটাকে বাঁ দিকে নয় বাঁ দিকের পরিবর্তে ডান দিকে করব। আর ডান দিকে করার অর্থ হচ্ছে এখানে ডি গ্রেটার দেন ছিল, তো এক্ষেত্রে কী হয়ে যাবে না এ কি দিয়েছে না লেস দেন হয়ে যাবে। সুতরাং এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে এবং এই যে চারটে স্টেপ, এই চারটে স্টেপ কিন্তু আমাদের ভালো করে খেয়াল রাখতে হবে। বিশেষ করে যেটা হচ্ছে প্রায়োরিটি যেটা দেবো সেটা আরেকবার বলে নিই, একটা এক নম্বরে হচ্ছে গ্রেটার দেন, তারপরে হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে হচ্ছে ইকুয়াল, ঠিক আছে। এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে তিন। আর যদি লেস দেন ফর্মে থাকে তাহলে less than, less than equal এবং আরেকটা ইকুয়াল। তো এটার ক্ষেত্রে এক, এটার ক্ষেত্রে প্রায়োরিটি দুই, এবং এক আর দুই যদি না থাকে তাহলে সেক্ষেত্রে প্রায়োরিটি কোনটা হবে, তিন থাকবে। সুতরাং এই চারটে স্টেপ যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে সেক্ষেত্রে reasoning য়ের inequality নিয়ে যে সমস্ত প্রশ্নগুলো থাকে সেগুলো আমরা খুব সহজে সলভ করতে পারবো। তো চলো এবার আমরা সরাসরি প্রশ্নে যাই। তো প্রথম প্রশ্ন হচ্ছে গ্রুপ ডিতে আসা প্রশ্ন, rrb group d দু হাজার বাইশে এসেছিলো এই প্রশ্ন। তো সেখানে স্টেটমেন্টে যেটা দেওয়া আছে সেটা কি আছে, P greater than Q greater than R greater than equal S equal T greater than Y R greater than equal Z. আর এক্ষেত্রে যেটা অপশান বা যে কনক্লুশান দেওয়া আছে একটা হচ্ছে P greater than Y, R greater than equal Z R P equal Z. তাহলে এই ধরনের যখন থাকবে প্রথমে আমরা দেখে নেবো যে এগুলো অর্ডারে আছে কিনা, মানে যেটা বাঁ দিকে আছে আর যেটা ডান দিকে, তো অপশান বা কনক্লুশান আমার সেভাবে দেওয়া আছে কিনা, মানে পি এবং ওয়াই, পি বাঁ দিকে, হ্যাঁ পি বাঁ দিকে আছে তো ওয়াই ডেফিনেটলি ডান দিকে থাকবে। আর এখানে আর আছে বাঁ দিকে তারপরে জেড, তো আমরা আর বাঁ দিকে তারপরে জেড ডান দিকে ঠিকই আছে, এবং পি ইকুয়াল জেড, তো পি বাঁ দিকে জেড ডান দিকে, তো পি কোথায়, পি বাঁ দিকে এবং জেড ডান দিকে, তার মানে আমাদের যে অর্ডার সেটা কিন্তু আমাদের ঠিকই আছে। যদি না থাকে তাহলে আমরা সেটাকে চেঞ্জ করে তারপরে আমরা সলভ করতে যাব, সেটা পরের প্রশ্নে আসছি আমরা। তাহলে এই ধরনের যখন থাকবে প্রথমে আমরা দেখে নেব যে এখানে সিম্বল কি কি আছে। প্রথমটার ক্ষেত্রে পি গ্রেটার দেন ওয়াই, তার মানে পি থেকে আমরা যাব কোথায় অবধি না পি থেকে আমরা চলে যাব ওয়াই পর্যন্ত যাব। এর মধ্যে কি কি সিম্বল আছে, কি আছে, প্রথমে আছে গ্রেটার দেন, আবার আছে গ্রেটার দেন, এরপরে আছে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে আছে ইকুয়াল এবং এরপরে আছে কি গ্রেটার দেন। তার মানে দেখো যে পি এবং ওয়াইয়ের মাঝখানে কতগুলো সিম্বল আছে, এক দুই তিন চারটে পাঁচটা সিম্বল আছে, এক দুই তিন চার পাঁচটা সিম্বল আছে, ঠিক আছে। তাহলে এটা করলাম, তাহলে এক্ষেত্রে আনসার আমার কি আসবে, এখানে দেখো সিম্বল যেটা দেওয়া আছে greater than greater than greater than equal equal greater than. তো আমরা যেটা শুরুতেই যেটা বলেছিলাম যে স্টেপের মধ্যে সেটা হচ্ছে greater than, greater than equal এবং ইকুয়াল, এই তিনটে সিম্বল যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা প্রেফারেন্স কাকে দেবো, অবশ্যই গ্রেটার দেনকে দেবো। তাহলে এখানে তিনটে সিম্বল আমরা দেখতেই পাচ্ছি, তার মানে এক্ষেত্রে যেটা আনসার হবে সেটা হচ্ছে কি হবে না অবশ্যই এক্ষেত্রে গ্রেটার দেন এক্ষেত্রে আনসার আছে। এবার দেখে নেবো যে অপশান বা কনক্লুশনের মধ্যে গ্রেটার দেন আছে কি না। হ্যাঁ, পি গ্রেটার দেন ওয়াই, তার মানে এক্ষেত্রে অপশান ওয়ানে যেটা দেওয়া আছে সেটা অবশ্যই ঠিকঠাকই দেওয়া আছে। তাহলে দেখে নেবো আর দুটো আমরা দেখে নেবো সেগুলো ফলো করছে কি না। তো দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা দেখে নিই, সেটা হচ্ছে কি আর থেকে জেড। তো আর থেকে জেড মানে যাচ্ছে কোথায়, এই অবধি যাচ্ছে। আর থেকে জেড এর মধ্যে কী কী সিম্বল আছে না প্রথমে আছে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে হচ্ছে ইকুয়াল, তারপরে গ্রেটার দেন এবং তারপরে কি আছে না গ্রেটার দেন ইকুয়াল আছে। এই চারটে সিম্বল আছে, দেখে নিই, একটা দুটো তিনটে চারটে সিম্বল আছে। তো চারটে সিম্বল যদি থাকে এক্ষেত্রে দেখো একটা গ্রেটার দেন ইকুয়াল দুটো, আর একটা হচ্ছে ইকুয়াল এবং আর একটা হচ্ছে গ্রেটার দেন। তো আমরা প্রথমে বলেছিলাম এই ধরনের যখন থাকবে সেক্ষেত্রে প্রায়োরিটি আমরা কাকে দেবো, গ্রেটার দেনকে দেবো। তার মানে এই ক্ষেত্রে আনসার হওয়া উচিত সেটা হচ্ছে কি গ্রেটার দেন। তো এবার আমরা দেখে নেবো যে অপশানের মধ্যে কি আছে। অপশানের মধ্যে কি আর গ্রেটার দেন জেড আছে? না, এখানে কিন্তু আর গ্রেটার দেন জেড নেই, তার মানে এক্ষেত্রে অপশান দুই কিন্তু আমাদের ক্ষেত্রে হবে না। তিন নম্বরের ক্ষেত্রে আমরা দেখে নিই যে কী কী সিম্বল আছে। এখানে কি আছে, পি থেকে জেড। তো পি থেকে জেড, তার মানে এক্ষেত্রে কী আছে, একদম প্রথম থেকে একদম শেষ পর্যন্ত, ঠিক আছে, একদম শেষ পর্যন্ত কি কি সিম্বল আছে এক্ষেত্রে না, প্রথমে গ্রেটার দেন, তারপরে গ্রেটার দেন, তারপরে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে ইকুয়াল, তারপরে গ্রেটার দেন, তারপরে গ্রেটার দেন ইকুয়াল আছে, ঠিক আছে। এতগুলো সিম্বল আছে, এক দুই তিন চার পাঁচ ছটা আছে, এক দুই তিন চার পাঁচ ছটা সিম্বল আছে। তো এবার দেখে নেবো আমরা কাকে প্রায়োরিটি দেবো, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো গ্রেটার দেন আছে, greater than equal, equal, greater than, greater than, তাহলে ডেফিনেটলি এক্ষেত্রে কী হবে যে আনসার যেটা হবে সেটা হচ্ছে গ্রেটার দেন হবে। এবার আমরা দেখে নিই অপশানে কী দেওয়া আছে। অপশানে কিন্তু পি গ্রেটার দেন জেড নেই, কী আছে না পি ইকুয়াল জেড, তার মানে এক্ষেত্রে অপশান তিনের যেটা দেওয়া আছে সেটাও কিন্তু এক্ষেত্রে ফলো করছে না। তাহলে এক্ষেত্রে যেটা আনসার হবে সেটা হচ্ছে কি যে অনলি ওয়ান ফলো, ঠিক আছে। তো এইটুকু আমাদের খেয়াল রাখতে হবে, এটা হয়ে যাচ্ছে আমাদের আনসার। সেক্ষেত্রে কী আছে যে তিনটে যে অপশান দেওয়া ছিল তার মধ্যে শুধুমাত্র এক নম্বরে যেটা আছে সেটাই শুধুমাত্র ফলো করছে এবং দু নম্বর এবং তিন নম্বরে যেটা দেওয়া আছে সেটা কিন্তু ফলো করছে না। সুতরাং অনলি ওয়ান বা যেটা আছে সেটা হচ্ছে ফলো করছে। সুতরাং এইভাবে আমরা এই ধরনের inequality যে সমস্ত reasoning থাকবে খুব সহজে কিন্তু আমরা কিন্তু এগুলো সলভ করতে পারবো। এবারে প্রশ্ন হচ্ছে rpf si দু হাজার চব্বিশে ডিসেম্বর মাসে, তার মানে গত মাসে যে পরীক্ষা হয়েছিল rpf si এর পরীক্ষা, সেখানে এই ধরনের inequality নিয়ে আমাদের reasoning য়ের প্রশ্ন আমাদের সেট করা ছিল। সুতরাং এই ধরনের প্রশ্ন আমাদের কিন্তু জেনে রাখতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় আমরা দেখা মাত্র সলভ করতে পারবো। তো এখানে যে প্রশ্ন দিয়েছে দেখো স্টেটমেন্টের আকারে এইভাবে দিয়েছে এবং অপশান আমাদের যেগুলো দিয়েছে প্রথমে আমরা দেখে নেব যে অপশানগুলো অর্ডারে আছে কিনা, মানে যেটা স্টেটমেন্টে বাঁ দিকে আছে বা যেটা ডান দিকে আছে সেই অর্ডারে আমাদের অপশানগুলো দেওয়া আছে কিনা সেটা দেখে নেবো। সেটা কি আছে, প্রথমে এল বাঁ দিকে এন ডান দিকে, তো এল বাঁ দিকে মানে বাকি বাকিগুলো সবগুলোতে তার ডান দিকে থাকবে। পরেরটা হচ্ছে কে বাঁ দিকে আর এম ডান দিকে, তো কে বাঁ দিকে, কে কিন্তু বাঁ দিকে নেই, আমরা দেখতে পাচ্ছি কে একদম কোথায় আছে, একদম এক্সট্রিম রাইটে আছে ডান দিকে। তার মানে এটাকে আমাকে অর্ডারটাকে চেঞ্জ করতে হবে যেভাবে স্টেটমেন্টের আকারে আছে। তার মানে এক্ষেত্রে এটাকে আমরা প্রথমে চেঞ্জ করে নেব। সেটা কীভাবে হবে দেখো যে এমটাকে কি আছে না এমটা আগে আছে তারপরে কে আছে, তার মানে এম আমি বাঁ দিকে রাখবো আর ডান দিকে রাখবো কে।
তাহলে এক্ষেত্রে কী হবে না এখানে কে গ্রেটার দেন ছিল, তার মানে গের কে এর সঙ্গে গ্রেটার দেন ফর্মে সে সিম্বল হবে, তার মানে সেক্ষেত্রে সিম্বল চেঞ্জ হয়ে গিয়ে কোনটা হয়ে যাবে না এই ফর্মে এসে যাবে, ঠিক আছে। তো যখন এইটা ফর্মে চলে আসবে তখন এটাকে আমরা ক্যান্সেল করে দেবো। আর এখানে কি আছে, আর বাঁ দিকে ডান দিকে এন, আর বাঁ দিকে স্বাভাবিকভাবে এন হচ্ছে ডান দিকে। তাহলে এবার আমরা দেখে নেব যে কোন অপশানটা আমাদের ফলো করছে। তো প্রথম যেটা আছে সেটার ক্ষেত্রে কী কী সিম্বল আছে আমরা দেখে নিই, এল এবং এন, এল থেকে এন পর্যন্ত যেতে হবে। তো এক্ষেত্রে কী কী আছে এখানে দেখতে পাচ্ছি না, প্রথমে আছে লেস দেন ইকুয়াল, তারপরে লেস দেন, তারপরে লেস দেন, তিনটে আছে। তো তিনটে যদি এই ধরনের সিম্বলগুলো থাকে বা এখানে দুটো আছে, একটা হচ্ছে লেস দেন ইকুয়াল এবং লেস দেন, তাহলে এক্ষেত্রে আনসার যেটা হবে সেটা কি হবে, লেস দেন হবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা কি আছে না এল লেস দেন এন, তার মানে এক্ষেত্রে এক নম্বর যে অপশান ছিল সেটা কিন্তু ফলো করছে। এবার দু নম্বর অপশানে, দু নম্বর অপশানে এটাতে ধরবো না, আমরা ধরবো কোনটা, এখন এইটাকে ধরবো। তো এম এবং কে পর্যন্ত, এম থেকে কে পর্যন্ত যে সমস্ত সিম্বলগুলো আছে সেগুলো আমরা দেখে নিই কী আছে। একটা হচ্ছে লেস দেন এবং আর একটা হচ্ছে লেস দেন, তার মানে দুটোই লেস দেন আছে, এর মধ্যে দুটো সিম্বল আছে, এখানে দুটো সিম্বল। তো তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে আমার যে আনসার আসা উচিত সেটা কি আসবে না অবশ্যই লেস দেন আসা উচিত। তো আমরা দেখে নিই এক্ষেত্রে এখানে কি আছে না হ্যাঁ এম লেস দেন কে, তার মানে এক্ষেত্রে এটাই ঠিক, তার মানে এক্ষেত্রে অপশান দু নম্বরে যেটা দেওয়া আছে সেটাও এক্ষেত্রে রাইট অপশান, ঠিক আছে। এবার তিন নম্বরের ক্ষেত্রে আমরা দেখে নিই যে এখানে এই দুটোর মাঝখানে কী আছে, আর এবং এন, আর এবং এন মানে কি আর থেকে এন পর্যন্ত কি কি আছে এক্ষেত্রে less than less than less than less than দুটো সিম্বল আছে। খুব স্বাভাবিকভাবে এর আনসার কত হয়ে যাবে না লেস দেনই হবে। তো আমরা দেখে নিই এক্ষেত্রে আর লেস দেন এন, তার মানে এক্ষেত্রে অপশান যেটা তিনে আছে সেটাও ঠিকঠাকই আছে। তার মানে এক্ষেত্রে যে তিনটে অপশান ছিল বা তিনটে কনক্লুশন ছিল এক দুই তিন, তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে যে অল, ঠিক আছে, অল কি আছে না সে ওয়ান টু আর কি আছে না থ্রি ফলো, ঠিক আছে। তো সুতরাং এইভাবে আমাদের কিন্তু খেয়াল করতে হবে যে অপশান যেগুলো আছে বা যে কনক্লুশনগুলো আছে তার মধ্যে সবগুলো ফলো করছে কি না বা আদৌ ফলো করছে না বা কোনটা ফলো করছে সেটা আমাদের খেয়াল করতে হবে এই সিম্বল দেখে, এবং যে চারটে স্টেপ আমরা প্রথমে দেখিয়েছি তারপর ভিত্তি করে কিন্তু অ্যান্সারগুলো কিন্তু খুব সহজেই বের করা সম্ভব হবে। এবারে প্রশ্ন গ্রুপ ডিতে আসা প্রশ্ন, এখানে যেটা দিয়েছে স্টেটমেন্ট সি থেকে কত অবধি আছে না আই অবধি আছে, দুটো মাত্র অপশান বা কনক্লুশন দেওয়া আছে। প্রথমটা ক্ষেত্রে আছে ডি গ্রেটার দেন সি এবং সেকেন্ড অপশান হচ্ছে ই লেস দেন এইচ। আমরা দেখে নেবো প্রথমে অর্ডারে আছে কিনা, বাঁ দিকেরটা বাঁ দিকে বা ডান দিকেরটা ডান দিকে আছে কিনা আমরা প্রথমে দেখে নেবো। তো ডি বাঁ দিকে আছে, তারপরে আছে ডান দিকে সি, কিন্তু আমরা স্টেটমেন্টে দেখতে পাচ্ছি সি হচ্ছে বাঁ দিকে আছে, তার মানে এটাকে আমাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ আমরা করে নেব, সেটা হচ্ছে কীভাবে না ডিকে আমরা সিকে বাঁ দিকে রাখবো এবং ডিটাকে আমরা ডান দিকে রাখবো। স্বাভাবিকভাবে ডি গ্রেটার দেন, তাহলে এক্ষেত্রে সিম্বলও চেঞ্জ হয়ে যাবে এবং সেক্ষেত্রে কী হবে না সি লেস দেন ডি হবে। এবং সেকেন্ড যে অপশান আছে, সেকেন্ড অপশানের ক্ষেত্রে কি আছে, ই আছে প্রথমে বাঁ দিকে, তারপরে এইচ আছে ডান দিকে। তো ই বাঁ দিকে, তারপরে এইচ তার ডান দিকে আছে, ঠিকই আছে। তো এবার আমরা দেখে নেবো যে এদের মধ্যে সিম্বল কি কি আছে। প্রথমটা ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে কি যে এটাকে তো আমরা ধরবোই না এখন, সেটা হচ্ছে কি সি এবং ডির মধ্যে। তার মানে সি এবং ডির মধ্যে যে কি কি সিম্বল আছে দেখে নিই। প্রথম হচ্ছে কি লেস দেন, তারপরেও আছে লেস দেন এবং তারপরে আছে ইকুয়াল। এই তিনটে সিম্বল আছে, লেস দেন, লেস দেন এবং ইকুয়াল, ঠিক আছে, সি থেকে ডি পর্যন্ত। তাহলে এই যদি সিম্বল থাকে যে লেস দেন আছে আর ইকুয়াল আছে, তাহলে সেক্ষেত্রে আমার যে আনসার আসা উচিত সেটা কিভাবে না সেটা লেস দেন আসা উচিত। তো এক্ষেত্রে আমরা দেখে নেবো, এটাকে তো ধরবো না এখন, এটাকেই ধরবো। তো সি লেস দেন ডি, তার মানে এক্ষেত্রে অপশান যেটা ওয়ানে ছিল সেটা হচ্ছে ঠিকঠাকই অপশান আছে, তার মানে অপশানটা ওয়ানেরটা হচ্ছে কারেক্ট। সেকেন্ড যে অপশান সেখানে কী কী সিম্বল আছে আমরা দেখে নিই। তো এখানে আছে ই থেকে এইচ পর্যন্ত, ই থেকে এইচ পর্যন্ত আমাদের কী কী সিম্বল আছে, প্রথমে হচ্ছে ইকুয়াল, তারপর হচ্ছে গ্রেটার দেন, তারপর হচ্ছে গ্রেটার দেন। এই তিনটে সিম্বলই আছে, একটা একটা, দুটো এবং তিনটে। তাহলে এখানে কি আছে, ইকুয়াল এবং greater than. Equal greater than যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমার আনসার হবে অবশ্যই গ্রেটার দেন হবে। তো গ্রেটার দেন যদি হয়, আমি দেখে নিই এবার অপশান বা যেটা কনক্লুশনে আছে সেখানে কিন্তু ই গ্রেটার দেন নয়, ই স্মলার দেন এইচ আছে, তার মানে এক্ষেত্রে অপশান টু যেটা আছে সেটা হচ্ছে রং। তাহলে এক্ষেত্রে আমরা বলবো সেটা হচ্ছে কি যে অনলি ওয়ান ফলো, ঠিক আছে। তো সুতরাং এইভাবে আমরা কিন্তু যে এই ধরনের যে reasoning থাকবে inequality reasoning, তো inequality reasoning য়ের ক্ষেত্রে এই ধরনের আমরা স্টেটমেন্ট থেকে যে অপশানগুলো থাকবে সেই অপশানগুলো কোনটা ফলো করছে বা কোনগুলো ফলো করছে সেগুলো আমরা সহজে এইভাবে আমরা বের করতে পারবো। এবারে যে প্রশ্ন সেটা হচ্ছে rrb alp নভেম্বর মাসে এসেছিল, জাস্ট ডিসেম্বরের আগেই, দু মাস আগেরই প্রশ্ন। সুতরাং বুঝতে পারছো এই ধরনের প্রশ্ন কিন্তু group d বলো, alp বলো বা rpf si বলো বা অনেক ক্ষেত্রে ntpc, প্রতিটা ক্ষেত্রে reasoning য়ের এই ধরনের inequality থেকে প্রশ্ন আসে। সুতরাং আমরা জেনে রাখছি এবং আমরা কিন্তু এই ধরনের প্রশ্ন এলে সরাসরি আমরা সলভ করতে পারবো। তো এখানে দেখো, এখানে কিন্তু স্টেটমেন্ট এতক্ষণ আমরা যেটা করলাম সেটা হচ্ছে কি স্টেটমেন্ট একটা ছিল আর কনক্লুশন বা অপশান যেগুলো ছিল সেটা একাধিক ছিল, কোথাও দুটো বা কোথাও তিনটে এইভাবে ছিল। কিন্তু এখানে কিন্তু স্টেটমেন্ট আমাদের কটা দিয়েছে, দুটো দিয়েছে। তো প্রথমে যখন একাধিক স্টেটমেন্ট থাকবে তখন আমরা সেটাকে আমাদের কাজ হবে সেটা হচ্ছে সিঙ্গেল স্টেটমেন্টে কনভার্ট করা। তাহলে এই দুটোকে আমরা সিঙ্গেল স্টেটমেন্টে কনভার্ট করব, সেটা কিভাবে দেখো না, এখানে একটা জিনিস দেখো যে বি থেকে এখানে যদি আমরা যাই, প্রথমে আছে কথা বি থেকে ওয়াই পর্যন্ত একটা অপশান দিয়েছে, তাহলে বি থেকে ওয়াই, এখানে তো সরাসরি বি থেকে জি পর্যন্ত আছে আর ওয়াই আছে এখানে। তাহলে এই যে বি এবং এখানে যে ওয়াই, এর মাঝখানে কমন কি আছে, কোন লেটার কমন আছে সেটা আমরা দেখব। তো এখানে কমন কি আছে না জি কমন আছে। তাহলে জি যদি কমন থাকে তাহলে এক্ষেত্রে প্রথমে যেটা দেওয়া ছিল সেটাকে আমরা এভাবে লিখে নিই, B greater than equal এম এবং গ্রেটার দেন জি। এবার জির পরে কি আছে না জির পরে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে ওয়াই, তাহলে গ্রেটার দেন ইকুয়াল তারপরে কোনটা হচ্ছে ওয়াই। তাহলে এক্ষেত্রে আমরা যখন এই ধরনের থাকবে সেক্ষেত্রে অপশান দেখে আমরা সরাসরি কিন্তু সিঙ্গেল লাইনে আমরা কনভার্ট করতে পারবো। B greater than Y, B থেকে ওয়াই পর্যন্ত আসবে, কি আছে কমন, জি কমন আছে, তাহলে সরাসরি লিখে জি পর্যন্ত লিখলাম, জির পরে কি আছে না গ্রেটার দেন ইকুয়াল ওয়াই, তো শুধু বসিয়ে দিলাম গ্রেটার দেন ইকুয়াল ওয়াই হয়ে গেছে, ঠিক আছে। এবার যেটা আছে সেটা হচ্ছে কত না এম ইকুয়াল এল, তাহলে এক্ষেত্রে কি আপনার এম থেকে এল পর্যন্ত যেতে হবে, এখানে তো এম থেকে সরাসরি এল নেই, এম থেকে জি পর্যন্ত আছে, তাহলে এম থেকে যদি এল পর্যন্ত যাই, এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে অলরেডি ওয়াই পর্যন্ত আমাদের করা আছে, তাই না? তাহলে এক্ষেত্রে শুধুমাত্র লাস্টে কি আছে না ওয়াই পরে ইকুয়াল এল করে দিলে আমার কিন্তু পুরো যে স্টেটমেন্টটা সেটা কিন্তু আমার সিঙ্গেল স্টেটমেন্টে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। তার কারণ কি যে এম থেকে যেটা দিয়েছি এল পর্যন্ত, এম থেকে এল মানে কি অলরেডি তো এম থেকে আমাদের কোথায় আছে না ওয়াই পর্যন্ত অলরেডি দেওয়া আছে, তাহলে ওয়াইয়ের পরে যেটুকু আছে সেইটুকু আমরা জুড়ে দেবো, মানে ইকুয়াল এল, আমরা এইটুকু এলাম এবং এটা সিঙ্গেল স্টেটমেন্টে কনভার্ট হয়ে গেলো। এবার এখান থেকে আমরা সরাসরি করতে পারবো। এবার দেখে নিই প্রথমে বি বাঁ দিকে ডান দিকে ওয়াই, বি বাঁ দিকে মানে আর সবই ডান দিকে থাকবে, আর সেকেন্ড অপশান হচ্ছে এম বাঁ দিকে তারপরে ডান দিকে এল, এম বাঁ দিকে আছে তারপরে ডান দিকে এল আছে। তাহলে দুটোর ক্ষেত্রে আবার দেখে নেবো যে সিম্বলগুলো কী কী আছে। বি থেকে ওয়াই, বি থেকে ওয়াই কী কী সিম্বল আছে, একটা হচ্ছে গ্রেটার দেন ইকুয়াল, একটা হচ্ছে গ্রেটার দেন, আবার গ্রেটার দেন ইকুয়াল আছে, ঠিক আছে। কটা আছে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে। তাহলে এই যে তিনটে অপশানের মধ্যে গ্রেটার দেন ইকুয়াল এবং যদি গ্রেটার দেন থাকে অবশ্যই উত্তর কী হবে, গ্রেটার দেনই হবে। তার মানে এক্ষেত্রে উত্তর কী হবে, গ্রেটার দেন হওয়া উচিত। এবং এখানে দেখতে পাচ্ছি বি গ্রেটার দেন ওয়াই, তার মানে এক্ষেত্রে অপশান এ হচ্ছে কারেক্ট। এবার আমরা দেখে নেবো সেকেন্ড যে অপশান বা সেকেন্ড যে কনক্লুশন দেওয়া আছে সেটার ক্ষেত্রে কী আছে না, এক্ষেত্রে দেখো এম থেকে এল পর্যন্ত, তাহলে এম থেকে এল পর্যন্ত কি কি আছে সিম্বল, এম থেকে এল পর্যন্ত প্রথম গ্রেটার দেন, তারপরে আছে গ্রেটার দেন ইকুয়াল, তারপরে আছে ইকুয়াল। তো তিনটে সিম্বল, একটা দুটো তিনটে, এই তিনটেই আছে। তাহলে তিনটে থাকলে কি কি আছে না greater than, greater than equal এবং ইকুয়াল, এই তিনটে সিম্বল থাকলে আমরা জানি সেটা কি হবে, প্রেফারেন্স আমরা অবশ্যই গ্রেটার দেনকে দেবো, কারণ এক্ষেত্রেও আনসার কী হওয়া উচিত, গ্রেটার দেন হওয়া উচিত। কিন্তু অপশানে আমরা কি আছে না অপশানে কিন্তু এম গ্রেটার দেন এল নেই, কি আছে এম গ্রেটার দেন, এক্ষেত্রে মানে এম ইকুয়াল এল আছে, তাহলে এম ইকুয়াল এল হবে না, তার মানে এক্ষেত্রে অপশান যেটা দু নম্বর সেটা হচ্ছে ভুল অপশান। তার মানে এক্ষেত্রে দুটো যে কনক্লুশান বা যেটা অপশান দেওয়া ছিল সেক্ষেত্রে আমরা বলবো এক্ষেত্রে উত্তর কী হবে না অনলি ওয়ান ফলো, ঠিক আছে। তো এইভাবে আমরা কিন্তু এই ধরনের reasoning য়ে যে সমস্ত প্রশ্নগুলো রেলে দীর্ঘদিন ধরে আসছে, ঠিক আছে, তো সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাতেও আসার সম্ভাবনা আছে। সুতরাং এই ধরনের প্রশ্নগুলো কিভাবে সলভ করতে হয় আমরা আজকে শিখলাম, আমরা প্র্যাকটিস করব, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের প্রশ্ন আমরা খুব সহজে সলভ করতে পারব। এবারে যে প্রশ্ন দেখবো সেটা হচ্ছে rrb গ্রুপ বিতে আসা প্রশ্ন। তো এই যে প্রশ্ন এখানে দেখতেই পাচ্ছ স্টেটমেন্ট কিন্তু একটাই আছে, কিন্তু অপশান এখানে কতগুলো আছে, চারটে আছে। এবার চারটে থাক, দুটো থাক, তিনটে থাক, যাই থাক না কেন, আমরা তো শিখে গেছি, সুতরাং আমাদের করতে কোনো অসুবিধে নেই। এটা কিন্তু আমি করব না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক দেওয়া রইলো। আশা করি তোমরা সবাই জেনেছো, শিখেছো আজকের ক্লাস থেকে যে কিভাবে এই ধরনের reasoning গুলোকে সলভ করতে হয়। তো প্রথমে আমরা দেখে নেব যে অপশানগুলো যেগুলো আছে সেগুলো অর্ডারে আছে কিনা, সেটা আমাদের দেখার প্রথম দায়িত্ব। সেটা কিভাবে অর্ডার বলতে কি না, যেটা বাঁ দিকে এবং ডান দিকে যেটা আছে সেই অর্ডারে এখানে আছে কিনা, যদি থাকে তাহলে সেক্ষেত্রে দেখবো সিম্বলগুলো কী কী আছে মাঝখানে, আর যদি না থাকে প্রথমে দেখবো যে অর্ডারটাকে আমরা ঠিক স্টেটমেন্টে যে আকার আছে সেই আকারে আমরা অর্ডারটাকে সাজিয়ে নেব, ঠিক আছে। তো আশা করছি তোমরা শিখেছো, আজকে জেনেছো তোমরা। তো আজকে এটাতে তোমাদের জন্য হোমওয়ার্ক রইলো, তোমরা প্রত্যেকেই এটাকে সলভ করতে পারবে। সলভ করে এর উত্তর কত হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করো, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।